ভালো স্কুলে পড়ো, ভালো প্রাইভেটে পড়ো, কখনো ভালো ছাত্র হতে পারবে না। একটা গ্রুপ তৈরি করো না।
তো আজ থেকে এইচএস পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আমার চ্যানেলে অনেক স্টুডেন্টরা আছেন যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন, তাদের জন্যই আমার এই মেসেজ। তো এটা একটা মোটিভেশনাল টাইপের ভিডিও। এখানে আমি যে মেসেজটা দিতে চলেছি সেটা আমি নিজে দেবো না, আমারই এক বন্ধু সে আপনাদের দেবে। সে কথাগুলো যদি শুনে থাকেন হয়তো আপনারও লাইফটা পরিবর্তন হতে পারে। এই জন্যই আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই শুনবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আমি টাটা স্টিল কোম্পানির মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি আমার অনুরোধ, এই ভিডিওটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে। এই ভিডিওটা আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বানিয়েছি যারা খুব সাধারণ এবং জীবনে খুব আশার আলো বা প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন দেখে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার। তো তাদের কাছে আমার অনুরোধ, এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, শোনো এবং বোঝার চেষ্টা করো। আমি এখানে সাধারণ ছেলেমেয়েদের একটা কথাই বলবো, তোমরা পরিবারের প্রতি, বিশেষত মা বাবার কথাবার্তাগুলো একটু শুনবে। তারা তোমার কেরিয়ারের প্রথম শিক্ষাগুরু। তারাই তোমাকে যে পথে চালনা করবে তুমি সেই পথে চলার চেষ্টা করো। ভালো স্কুলে পড়ো, ভালো প্রাইভেটে পড়ো, কখনো ভালো ছাত্র হতে পারবে না যদি মা বাবার কথা না শোনো। কী করবে না আগে বলে দিই। প্রথম কাজ করবে না, সেটা হচ্ছে জোর করে কখনো পড়বে না। তোমার যখন মনে হচ্ছে আজকে আমার এই পড়াটা পড়তে ভালো লাগছে না, বা এই সময় পড়তে ভালো লাগছে না, বা জোর করেছে মা বাবা এখন পড়তে হবে, কখনো পড়বে না। যখন মন চাইবে পড়ার তখন পড়বে, যখন মন চাইবে না পড়ার না তখন পড়বে না। দ্বিতীয়ত, সুখ আর দুঃখ জীবনে সবসময় ভাগাভাগি বা অবস্থায় রয়েছে। আর নিজেকে কখনো বেশি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রাখবে না। চাইবে যতটা কম সময় দেওয়া যায়। জীবনের সুখটা যদি তুমি এখন নিয়ে নাও তো দুঃখটা পরে নিতেই হবে, এ তো হিসাব। আবার যদি দুঃখটা এখন নাও, সুখ পরে ঠিক পাবে। তো আমি চাই যখন পড়াশোনা করবে মন দিয়ে করো, আর একটা গ্রুপ তৈরি করো না। তোমরা ছেলেরা মেয়েরা সবাই মিলে 4-5 জন মিলে একটা গ্রুপ তৈরি করো। তুমি যেটা জানো ও সেটা জানে না, ও যেটা জানে তুমি সেটা জানো না। গ্রুপ করলে আলোচনা হয়, সঠিক একটা জায়গায় পৌঁছাতে পারবে। গ্রুপ তৈরি করো। কিছু জিনিস আছে যখন তুমি মনে রাখতে পারবে না, তার একটা নোটস তৈরি করে নাও, দেখবে জীবনটা খুব সরল হয়ে গেছে। কখন সঠিক জায়গায় পৌঁছে যাবে তুমি ধারণাও করতে পারবে না। আজকে আমি টাটা স্টিল কোম্পানির মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। 12 বছর হলো আজকে আমি স্টিল ইন্ডাস্ট্রিতে চাকরি করছি। আমি তোমাদের মতোই সাধারণ স্টুডেন্ট ছিলাম, বা যে কেরিয়ার দেখে তোমার মা বাবা বলবে আমার ছেলে বা আমার মেয়ে সত্যি আজকে একটা ভালো জায়গায় পৌঁছেছে, তখন সেই গর্বটা তোমারও ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।